আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যেসব কারণে নামাজ ছাড়া জায়েজ আছে সেই সব কারণ সম্পর্কে আজকে কিছু বিবরণ দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে যে কারণে নামাজ ছাড়া জায়েজ রয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমি রান্নাঘরে রান্না করছি এবং এর মধ্যে আপনাদের কিছু শিক্ষণীয় বিষয় উল্লেখ করছি। তো দিনী ভাই ও বোনেরা, যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আপনি এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন অথবা আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন। এতে যারা বিষয়টি জানে না তাদেরও জানা হয়ে যাবে এবং ধৈর্য সহকারে আপনিও ভিডিওটি দেখবেন। যে কারণে নামাজ ছাড়া জায়েজ। নামাজ পড়তে পড়তে যদি গাড়ি ছেড়ে দেয়, অথচ গাড়িতে আসবাবপত্র বা বিবি বাচ্চা রয়েছে, যখন নামাজে ছেড়ে দিয়ে গাড়িতে ওঠা জায়েজ আছে। নামাজের সময় যদি সামনে সাপ এসে পড়ে, তবে সাপের ভয়ে নামাজ ছেড়ে দিয়ে নিজের জীবন নিয়ে পালানো বা সাপকে মারতে চেষ্টা করা জায়েজ আছে। রাত্রের মুরগি বাইরে রয়ে গেছে এবং নামাজের মধ্যে জানা গেল যে শিয়াল এসে বা বিড়াল এসে মুরগি ধরার জন্য বা খাওয়ার জন্য এসেছে, এই মতো অবস্থায় নামাজ ছাড়া জায়েজ রয়েছে। নামাজের মধ্যে জানা গেল যে জুতা চোর এসেছে কিংবা জুতা ধরছে, তখন নামাজ ছেড়ে জুতা হেফাজত করাও জায়েজ আছে। মোট কথা, মুসল্লির এক সিকি পরিমাণ মালের ক্ষতি হওয়ার আশঙ্কা যেখানে রয়েছে সেখানে নামাজ ছেড়ে দিয়ে পরে পড়ার অনুমতি আছে। নামাজের মধ্যে প্রস্রাব পায়খানার বেগ হলে নামাজ ছেড়ে দিবে এবং প্রস্রাব পায়খানা কাজ হতে অবসর হয়ে শরীর বা শান্তির সাথে একদম পরিপূর্ণ পাক পবিত্র হয়ে তারপরে নামাজ পড়বে। নামাজে থেকে জানতে পারলেন যে একজন অন্ধ লোক কূপ অথবা গর্তের মধ্যে পড়ে গেছে বা একটি শিশু আগুনে বা পানিতে পড়ে জীবন হারাবার উপক্রম হয়েছে, তখন নামাজ ছেড়ে অন্ধ শিশু বা অন্ধ লোকটি এবং শিশুর জীবন রক্ষা করা ফরজ। যদি নামাজ না ছাড়ে আর তারা মারা যায়, তবে নামাজি গুনাহগার হবে। নামাজের মধ্যে জানতে পারল যে ছেলের কাপড়ে আগুন লেগেছে, এমতো অবস্থায় নামাজ ছেড়ে ছেলের জীবন রক্ষা করা ফরজ। অবশ্য অন্য লোক রক্ষাকারী থাকলে নামাজ ছাড়ার দরকার নেই।
মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি যদি বিপদে পড়ে আপনাকে ডাকেন, তবে ফরজ নামাজ ছেড়ে তাদের সাহায্য করা ওয়াজিব হবে। যেমন তারা পীড়িত অবস্থায় প্রস্রাব পায়খানায় গিয়ে বা পা পিছলে বা কেঁপে পড়ে গিয়ে ডাকেন, তবে ফরজ নামাজও ছেড়ে দিবেন এবং গিয়ে তাদের সাহায্য করবেন। অথচ অবশ্য অন্য লোক সাথে থাকলে নামাজ ছাড়বেন না। যদি পিছলে বা কেঁপে পড়ার ভয়ে ডাকেন, তবুও নামাজ ছেড়ে তাদের সাহায্য করবেন। কিন্তু উল্লেখিত জরুরত ব্যতীত ডাকলে ফরজ নামাজ ছাড়া জায়েজ হবে না। নফল ও সুন্নত নামাজ পড়ার সময় যদি মাতা পিতা তার নামাজ পড়ার কথা না জেনে ডাকেন, তবে নামাজ ছেড়ে ডাকে সাড়া দেওয়া ওয়াজিব। সাড়া না দিলে গুনাহগার হবেন। আর যদি নামাজ পড়ছে একথা জেনেও অযথা ডাকাডাকি করেন, তবে নামাজ ছাড়বেন না। বন্ধুরা, যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন।